দেখছেন Probash Kantho morning update, powered by JMG cargo.
মালয়েশিয়ার শতবর্ষী রাজনীতিক ও সাবেক প্রধানমন্ত্রী ডাক্তার মাহাথির মোহাম্মদের বিরুদ্ধে যুক্তরাজ্যে সম্পদ গড়ার অভিযোগ উঠেছে। এরই মধ্যে সম্পদের ব্যাপারে তদন্ত শুরু করেছে দেশটির দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেছেন এমএসিসির প্রধান আজম বাকি। সম্প্রতি মালয়েশিয়ায় অতি ধনী ও প্রভাবশালীদের বিরুদ্ধে ব্যাপক অনুসন্ধান শুরুর ঘোষণা দেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তারই অংশ হিসেবে গত বছর প্রবীণ রাজনীতিক মাহাথিরের বিরুদ্ধেও তদন্ত শুরু হয়। ইব্রাহিমের একজন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী মাহাথির তার বিরুদ্ধে তদন্তের একটি রাজনৈতিক এজেন্ডা রয়েছে বলে মন্তব্য করেছেন।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট 4 দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। 95 Jalan Tun HSP city centre, Kuala Lumpur, কোতারায় RHB bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
1998 সালে মাহাথির আনোয়ারকে ডেপুটি পদ থেকে বরখাস্ত করেন এবং পরে আনোয়ার দুর্নীতির মামলায় দণ্ডিত হন। শুধু মাহাথিরই নন, তার পরিবারের সদস্যদের বিরুদ্ধেও তদন্ত শুরু হয়েছে। তার দুই ছেলেকে সম্পদের বিবরণী জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশনের প্রধান আজম বাকি বলেন, মাহাথিরের মালিকানায় বিদেশে, বিশেষ করে যুক্তরাজ্যে সম্পদ গড়ার যে অভিযোগ, এখন সেটি খতিয়ে দেখছে দুর্নীতি দমন কমিশন। এ কর্মকর্তা বলেন, আমরা যুক্তরাজ্যের কর্তৃপক্ষের কাছ থেকে বিস্তারিত তথ্য সংগ্রহের চেষ্টা করছি। তিনি আরও যোগ করেন, এই বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য পেলে পরে তা জনসমক্ষে প্রকাশ করা হবে। চলতি বছরের জানুয়ারিতে এমএসিসি প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়, মাহাথিরের দুই ছেলে মোখজানি ও মির্জানের 1.2 বিলিয়ন রিঙ্গিতের সম্পদ রয়েছে। তবে যুক্তরাজ্যের সম্পদ থাকার কথা অস্বীকার করেন। Probash Kantho news desk.